তো দেখা যা।
খায় রাখ ব্যাগটা খায় রাখ। এ বন্ধু, তোর আর আমার সম্পর্ক বেড়া গভীর, কোনো টেয়া পয়সা কোনো সেরি চুরি আঙ্গুর বন্ধুত্ব নষ্ট করা হইতো না।
আরে বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব এটা ছোটবেলাতে, যে সময়তে আমরা প্যান পরি না ওই সময়তে তোর আর আমার বন্ধুত্ব, এই বন্ধুত্ব জীবনে ভাঙতো না।
ঠিকই কইছস, আমার যদি কেউ পিস্তল ধরে তাও তোর আমি ভুলা পাইতাম না।
বন্ধু, ওই যে সামনে বিশটা ভরে রয়েছে, এটা তুইও তুলতি না আমিও তুলতাম না।
এ বন্ধু, তুই না সামনে যাবি জাগা, এই টিয়াটা যিনি পড়ে রয়েছে এটা আরেকজনে নিবো গা, আমি এনে খারিয়ে পহারা দিই যা।
বন্ধু তুই আল্লাহ থাকবি কে, আমিও থাকি, কেডা নে দেখি।
বালা মতো কইলাম তুই সামনে যাবি জাগা যা, টিহা এটা আমি দেখতাছি যা।
কি রে তুই ধাক্কা মালি কে লেগা? তুই যা আমি দেখি।
টিহাটা আমার দিকে চাই রয়েছে, তুই খালি টিহাটা ছান তোরে কি হরি
আমি তো সালামি, আমি আগে দেখছি, আমি জানতাম না।
বড় আর আমি এটা টিহা আমার।
আচ্ছা যদি এই বন্ধু তো শেষ হয়ে যা তাহলে টিয়া লাগবো আমার, টিয়া এটা ছানাবাইতি না তুই।
এই বিশটি আমারই লাগবো, বিশটা টাকা আমি দুটা স্টার রোড খাম, আমি যদি এনে শহীদ হয়ে যাই তাহলে বিশটা আমি নিবাম।
কি রে তুই টিয়া তো নিলি কে? টিয়া থ কান মতো মেরে দাম থ লাও।
তুই বেশি বুঝতাছস, এটা কিন্তু বেড়ে আমি দেখছি।
হ্যাঁ আমি দেখছি, তুই কোনটা দেখলি?
কি আর তুই দেখছস? এই বিশটা আমি পাইলাম কি করতাম জানোস তুই?
কি করতি?
বিশটা টাকা দুটা স্টার রোড কিনতাম।
আমিও তো।
ওই যে সমাধান হয়ে আরি দুইটা স্টার কিনবাম, তোর একটা আমার একটা, টিয়া তুই তুল।
কি রে টিয়া কই?
এই এই সুরে নিচে কাটিয়া,
নিচে ভালো হইছে, কইলাম যে টিয়াটা তুলি, শুনলি না।
তুই তো আমারও তুলবার দিলি না। এ বন্ধু, ছোটখাটো বিষয় নিয়া আমরা হুদায় মারামারি করি।
ঠিক আছে বন্ধু। বন্ধু মায়া আছে।
এ বন্ধু চাইছে আমার দিকে, আমার দিকে চাইছে।
হ্যাঁ তোর দিকে না, আমার দিকে চাইছে,
ওই যে তুই হাত তুলসকে চাইছে আমার দিকে,
ওই যে আমার দিকে চাইছে, হাই দিতাছে।
কান না তোর খাবরা মারবার।
আর কইলাম না আমার দিকে চাইছে,
হোক কেন মতো মারবাম, তুই হাত তোর সামনে পড়ে চাই তোর দিকে, আমার দিকে কি হরে?
তোর দিকে কিছু না, সব আমার দিকে করে।
দেখ বন্ধুর মাঝে কিন্তু রক্তারক্তি শুরু হয়ে যাবো গা।
ওই লইব ওইব সমস্যা কি?
কইব কি তুই ওদিকে চাইলি কে?
চরমা লিখে, এই চরমা লিখে।
তুই আমার ওদিকে তুই চাইলি কে? আমার দিকে চাইছে না? এরপরে যদি আমার জিনিসের দিকে চাস তোর টুটিটা ছিঁড়ে আর বামে যাবো গা।
আরে ছাড়, ওই মাইরা তো থইছস না, যা কিছু খাই গা।
মানে তুই জোরে মারছিস না? যা কিতাব ধরে গেছে। শুন, তুই বাসটিয়া দিছিস আমি বাসটিয়া দিছি, দুজনে মিল্লা কিনে আনছি, আমি ভাগ করতাছি, তুই অর্ধেক খাইবি আমি অর্ধেক খাইয়াম।
দে বাক করি,
আরে কইলাম না আমি ভাগ করতাছি, কে তুই ভাগ করবি কে?
টাইম বাক করলে ওই না, তুই বাক করলে আমার কম দিবি।
আর কম দিতাম না, আমি ভাগ করি।
আয় দে আমি বাক করলাম দে, হালাই দে গা, আমার পাঁচটা দিয়ে হাইরা পরে হালাই দি।
এই বিল্লা মারি হালাই দিম কিন্তু। পাঁচটা দেখের কামাই হইরে আসছে।
এই তুই কয়টা দিছস? তুই তো পাঁচটাই দিছস।
ওই যে চিকা ভাগটা ভাগ করতাছি।
আয় দে আমার টান বাক করলাম আমি।
তোমরা কি লয়ে হবে মারামারি করতেছ?
চাচা আর কই না যে দুইজনে মিলে একটা রুটি কিনে আনছি, আমি ভাগ করে যাম এটা মানে না, মারামারি লাগাই দিতাছে। আইনি একটু ভাগ করে দিনছে।
চাচা আন্নে বাক করে দি।
আচ্ছা আচ্ছা, আমি ভাগ করে দিতেছি, খারাপ।
এ কামড় মারলাম কে?
মনে লাগে আমার কামড় মারে কিন্তু মানুষে খাই আরবো, মানুষের দিও না। হ্যাঁ
এ আন্নের কি হল? দুজনের রুটি লয়ে মারামারি বাজছে, ভাগাভাগি লয়ে আন্নের দিলাম বাক করে লাগিয়া, আন্নি অর্ধেক খায় চুন, তা আমরা কি খাইবাম?
আহা বাইস্তা রাগ করো গেলে গিয়া, ওই রুটির মধ্যে দেই আসিল, দেই রানে আমি খায়া তুঙ্গুর সমান সমান ভাগ করে দিলাম যাতে তুঙ্গুর মধ্যে ভেজাল না হয়।
চাচা তাও সমান হয়েছে না, অরণ্য কানি হানি বাড়তি।
কই দেই দেই হ বাতি তো দেখা যা।
খায় রাখ ব্যাগটা, খায় রাখ ব্যাগটা, খায় নাই তোর লাগে তোর লাগে বাক করার দিছ, ব্যাগটা খাই এলো, তা আমি কি খাইম রে?
হ্যাঁ তুই আমার মানুষকে লিখা
বাইস্তা দেও তখন ঠিক আছে না?
ঠিক নাই, ওই জটটা মেলা আনি বাড়তি।
ও তোমার বাতি দেখি একটু দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
খেয়াল লাইন খেয়াল লাইন
এই চাচা রাহুল, আর বাগাবাগি লাগবে না, নেন কানা মাথা দাহান গা, এই পচা মুখে লাগে এ।
চল লাগে তো কইলাম যে আমি বাক করি।
দুই বলত রেবাইছিলাম, খাই দিলাম, যা যাই তোর ভাত খাওয়া লাগতো।